SFI এর বিকাশ ভবন অভিযান, আর সেখানে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে কিছুক্ষণ আগেও আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম সেখানে SFI এর তরফ থেকে মিছিল এগোচ্ছিল, কিন্তু তারপর এই হচ্ছে ছবি। বিকাশ ভবন অভিযান, যেখানে আটোসাটো পুলিশের নিরাপত্তা ব্যবস্থা ছিল, বিকাশ ভবনের সামনে বিশাল পুলিশ মোতায়েন ছিল, আর সেই বাহিনী ইতিমধ্যে SFI এর এই মিছিল আটকেছে। ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না আন্দোলনকারীদের। একেবারে সুস্পষ্টভাবে দেখতেই পাচ্ছেন ছবি, যেখানে বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা এই মুহূর্তে সেখানের মিছিল আটকালো এবং একই সঙ্গে বক্তব্য ঠিক কি আরো বিস্তারিত জানাবো কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে। তবে তার আগে যে ছবি সামনে এসছে সেই ছবি দেখাচ্ছি আপনাদের। SFI এর বিকাশ ভবন অভিযান, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি। দীপাঞ্জনা রয়েছেন, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে। দীপাঞ্জনা, কি এই মুহূর্তের পরিস্থিতি, কি চলছে এই মুহূর্তে? দীপাঞ্জনা, কি ছবি জানাও।
একেবারেই তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে SFI এর পক্ষ থেকে তারা বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল। একেবারে বিকাশ ভবনের অভিযানের আগেই পুলিশের যে তৎপরতা, আর এখন যে ছবি তুমি দেখতে পাচ্ছ একেবারে পুলিশ রীতিমতো লাঠিচার্জ করছে, তাদের হাতের নাগালের বাইরে চলে গেছে এই পরিস্থিতি। যে ছবি তুমি দেখতে পাচ্ছ, যারা ইতিমধ্যে আন্দোলনকারী তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে টেনে হিচড়ে। প্রথমে ফোর্স নিয়ে আসেন তারা, ঠিক তারপরেই যখন বিকাশ ভবনের গেটে ঢোকে তখন রীতিমতো পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় তারা। তারপরেই পুলিশ তাদের হাতের নাগাল থেকে বেরিয়ে যায়। এই পরিস্থিতি ইতিমধ্যে তুমি যে ছবি দেখতে পাচ্ছ রীতিমতো পুলিশের সাথে বচসা। দাদা, তারা বলছে কোনোভাবেই কিন্তু বিকাশ ভবনের ভেতরে ঢুকতে দেওয়া হবে না। যে ছবি তুমি দেখতে পাচ্ছ, তোমাকে ছবিটা আরো একবার দেখাই।
দেবাঞ্জন কিছু একটা বলছে। দেবাঞ্জন,
তুমি যে ছবি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই SFI এর যারা নেতা নেতৃত্ব রয়েছেন তাদের ইতিমধ্যেই আটক করে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। কোনোভাবেই কিন্তু পুলিশের পক্ষ থেকে একেবারে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। সেই কারণেই তার আগে একেবারে তৎপরতা পুলিশের পক্ষ থেকে বলা যায়। তুমি যে ছবি দেখতে পাচ্ছ তারা বলছে এখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসবে। একটু একটু কথা বলার চেষ্টা করবো। ইতিমধ্যে পুলিশের ব্যারিকেড ভেঙে লাঠিচার্জ সবকিছু করে আদৌ কি সফল হলো বিকাশ ভবন অভিযান?
আমাদেরকে করতেই হবে। আজকে রাজ্যের পুরো মানুষের দিকে দাঁড়িয়ে রাজ্যের সমস্ত শিক্ষক, রাজ্যের সমস্ত শিক্ষাকর্মী এবং সমস্ত শিক্ষার্থী সবার দিকে তাকিয়ে আজকে SFI সবার হয়ে লড়ছে। আমাদের লক্ষ্য সবার যে ন্যায্য দাবি, ছাত্রছাত্রীদের যে স্কুল শিক্ষার অধিকার, সেগুলোকে ফিরিয়ে দেওয়া। তার জন্যই আমরা এসেছি বিকাশ ভবনে।
আপনারা তো বলেছিলেন শান্তিভাবে অবস্থান বিক্ষোভ করবেন, তো তার আগে পুলিশের বাধার মুখে পড়া, পুলিশের লাঠিচার্জ, কেন এই পরিস্থিতি তৈরি হলো?
সেটা রাজ্যের যে যারা সামরিক দায়িত্বে আছে, রাজ্যের পুলিশ প্রশাসন, তাদেরকে উচিত প্রশ্নটা করা, আমাদেরকে নয়।
ইতিমধ্যে আরো অনেকে রয়েছে, অনেকের সাথে কথা বলবো। আজকে দেখা যাচ্ছে একেবারে প্ল্যাকার, সেই প্ল্যাকারে লাঠি এবং এই যে প্ল্যাকার এখানে পড়ে রয়েছে, কিভাবে আজকের এই ঘটনা, পুলিশের মারধর, লাঠিচার্জ সবকিছু ধস্তাধস্তি, আজকের এই বিকাশ ভবন অভিযানের ডাক কিসের?
2025 সালেও আমরা এসেছিলাম, সেইখানে স্কুল বাঁচানোর কথা বলেছিলাম, কলেজ ক্যাম্পাস বাঁচানোর কথা বলেছিলাম। আজকেও আমরা বলেছি স্কুল বাঁচানোর কথা, কিন্তু এই সরকার আর সরকারের দলদাস পুলিশের উর্দিতে রক্ত লেগে আছে।
ছবি দেখতে পাচ্ছ ইতিমধ্যে SFI এর পক্ষ থেকে তারা রীতিমতো অবস্থানে বিক্ষোভে বসবে। তোমাদের ছবি তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই যারা এসেছিলেন আন্দোলনকারী তাদের মধ্যে একজনের জুতো এখানে পড়ে রয়েছে এবং রীতিমতো পুলিশের যে ধস্তাধস্তি, তোমাকে ছবিটা আরো একবার দেখাবো, তুমি দেখতেই পাচ্ছ রীতিমতো একেবারে পরিস্থিতির হাতের বাইরে।
একদম একদম সেই ছবি দেখতে পাচ্ছি, সঙ্গে থাকো দীপাঞ্জনা, ছবিটা তুলে ধরো। অপরদিকে ইন্দ্রনীলও রয়েছে, চলে যাবো ইন্দ্রনীলের কাছে। ইন্দ্রনীল, কি পরিস্থিতি?
একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু রীতিমতো পুলিশের সঙ্গে এক প্রকার খণ্ডযুদ্ধ লেগে গিয়েছে SFI এর যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের সঙ্গে, এবং বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু SFI এর যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু রীতিমতো পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায় এবং এই মুহূর্তে তারা বিকাশ ভবনের যে মূল গেট, সেই মূল গেটের সামনে তারা বসে পড়েছেন এবং বসে তারা বিক্ষোভ অবস্থান দেখাচ্ছেন এবং এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থান কিন্তু চলছে। আমি একটু কথা বলে নেবো, আজকের অবস্থান পুলিশের সাথে রীতিমতো বচসা।
পুলিশ অসভ্যতামা করলো, পুলিশকে সবক শেখানোর জন্য আমরা প্রস্তুত রয়েছি। পুলিশ যদি ভেবে থাকে তৃণমূলের দালালি করবে, অসভ্যতামা করবে, পাল্টা অসভ্যতামটা আমরা করতে পারি। পুলিশকে সচেতন হতে বলুন। আমরা সচেতন সংগঠন হিসেবে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছি আমাদের নির্দিষ্ট দাবি দাওয়া নিয়ে। আমরা চোরদের ডাকতে আসিনি এখানে। তাই পুলিশকে বলুন ভদ্র আচরণ করতে। ওরা ভদ্র আচরণ করছে না, তৃণমূলের দালালি করছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিতে যায় তখন পুলিশ কোথায় থাকে? আর আজকে ছাত্ররা স্কুলের দাবি নিয়ে এখানে এসছে, সেখানে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? এই প্রশ্ন আমরা করতে চাইছি।
একদমই এই মুহূর্তে যে অবস্থান, সেই অবস্থানটা আমি একটু দেখাবো। বিকাশ ভবনের গেট, সেই বিকাশ ভবনের গেটের সামনে কিন্তু অবস্থানে SFI নেতৃত্ব তারা কিন্তু রয়েছে। বিকাশ ভবনের সামনে এই মুহূর্তে অবস্থানে রয়েছে SFI রাজ্য সম্পাদক, তিনি প্রতিহত করার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে সেই অবস্থান কি দেবাঞ্জন, কি কি দাবি ছিল? পুলিশ
বারবার আমরা বলছি পশ্চিমবাংলার স্কুল শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে। স্কুল বাঁচানোর কথা বলতে এসছি, স্কুল বাঁচানোর কথা বলতে এসে ছেলে মেয়েদেরকে যা তা ভাবে মারধর করছে পুলিশ। মানে বসে থাকতে দিচ্ছে না, বসে আছে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে মারছে। এই জিনিস চলতে পারে না বাংলার মাটিতে। ব্রাত্য বসুকে বুঝতে হবে, এই সরকারি গুন্ডা আর তৃণমূলের গুন্ডা দিয়ে এই দুর্গের মধ্যে উনি বসে থেকে বাঁচতে পারবেন না।
পুলিশ প্রতিহত করলো, তারপরেও এই মুহূর্তে কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থান করছে। অন্যদিকে বিকাশ ভবনের যে মূল গেট, সেই মূল গেটের সামনে প্রচুর পুলিশ বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছেন। তারা বারংবার বোঝানোর চেষ্টা করেছেন যে তাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন কর্মসূচি, তারা ডেপুটেশন করুক, কতজন ডেপুটেশন দেবে গোটা বিষয়টি কিন্তু জানার চেষ্টা করে। কিন্তু এসএফআই।
একদম একদম ইন্দ্রনীল, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে তারা বসে পড়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। দীপাঞ্জনার কাছে আরো একবার আসবো, ইন্দ্রনীল আসছি পরবর্তী তোমার কাছে। দীপাঞ্জনা, এই মুহূর্তে বসে বিক্ষোভ প্রদর্শন চলছে দেখতে পাচ্ছি আমরা।
একেবারে দেখো মণিময়, কিছুক্ষণ আগেই তোমাকে বলছিলাম আজকে SFI এর পক্ষ থেকে যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি মূলত যে কাঠামো, যে পরিকাঠামো, স্কুলের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো একেবারে নষ্ট হয়ে পড়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের কিন্তু আজকে অভিযান। তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যে তারা বসে পড়েছে, দেবাঞ্জন রয়েছে, তার পাশাপাশি অনেকেই রয়েছে। সকলের সাথে কথা বলবো, একটু কথা বলে নেবো। আজকের এই যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষ থেকে দেবাঞ্জন একটু কথা বলবেন। আজকের যে আন্দোলন, পুলিশের বাধার মুখে পড়তে হয়, পুলিশের লাঠিচার্জ। আমরা দেখলাম সিএনএর ক্যামেরায় একজন আন্দোলনকারী, মহিলা আন্দোলনকারীর আঙুলও কেটে গিয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবেন?
মেয়েরা বসে দাবি জানাচ্ছে স্কুল বাঁচানোর, পুলিশ, পুরুষ পুলিশরা এসে তাদেরকে মারধর করছে, তুলে নিয়ে গিয়ে মারধর করছে। ব্রাত্য বসু মনে করছে এই সরকারি গুন্ডাদের বলয়ের মধ্যে থেকে বেঁচে যাবে। স্কুলকে যারা ধ্বংস করেছে, গোটা বাংলা স্কুল শিক্ষাকে যারা ধ্বংস করেছে এই ব্রাত্য বসু, এদের ধ্বংস পর্যন্ত এই লড়াই চলবে।
আন্দোলন কি এখানেই জারি থাকছে?
এখানে এখন বসে থাকবো আমরা যতক্ষণ না দেখা করছে।
ভেতরে যাবেন?
ক্ষমা চাইতে হবে এক নম্বর কথা। দু নম্বর কথা, ভেতর থেকে পুলিশ ভেতরে কথা বলুক, আমরা কথা বলতে পারবো, পুলিশ ভেতরে কথা বলুক।
আপনারা দেখা কার সাথে করতে চাইছেন?
ব্রাত্য বসু যে এই স্কুল শিক্ষাকে ধ্বংস করেছে, তার সাথে যে কম্পোজিট গ্রান্টের টাকা চুরি করেছে, তার সাথেই দেখা করে ওই টাকা উদ্ধার করতে হবে।
তুমি শুনতেই পাচ্ছ এবং দেখতেই পাচ্ছ হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করছে। তারা বলছেন যে এই রাজ্যের স্কুলের পরিকাঠামো একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তারই দাবিতে আজকের এই বিকাশ ভবন অভিযান। ইতিমধ্যেই ব্রাত্য বসু তার সাথে দেখা করবেন এবং পুলিশের পক্ষ থেকে কথা বলার জন্য বলা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন বা এই দেখা তারা করবেন ততক্ষণ কিন্তু আন্দোলন চলতে। তোমাকে ছবিটা আরো একবার দেখাবো, তুমি দেখতেই পাচ্ছ প্রচুর সংখ্যক আন্দোলনকারী তারা আজকে এখানে বসে পড়েছে। তারা বলছেন কোনোভাবেই আন্দোলন তারা তুলবেন না যতক্ষণ না পর্যন্ত ব্রাত্য বসু আসবেন, কথা বলবেন, ততক্ষণ কিন্তু তারা এখানেই বসে থাকবেন। অনেকেই রয়েছে, অনেকের সাথে কথা বলার চেষ্টা করবো, অনেকেই মহিলারা রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দিদিভাই একটু কথা বলবো। আজকের যে আন্দোলন, আপনারা তো শিক্ষা, স্কুল এগুলো বাঁচাতে আজকে আন্দোলনটা করেছেন, তা পুলিশের লাঠি চার্জ, প্রিজন ভ্যানে তোলা, এই আন্দোলনকে বাধা, সবকিছুর মধ্যে দিয়ে কি বলবেন?
প্রথমত একটা শিক্ষিত সমাজের কটা ছেলে মেয়ে নিজেদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে এসেছে। পশ্চিমবঙ্গের যারা মন্ত্রীরা রয়েছেন তাদেরকে তো আমরা দেখেছি, প্রান্তিক অঞ্চলের বাচ্চা কাচ্চারা যারা বাবা মা কাজ করতে পারে না, বাচ্চা কাচ্চারা খেতে পারে না, যেখানে যেখানে স্কুলে এসে তারা একটু মিড ডে মিলের খাবার জোগাড় করে, নিজের পড়াশোনাটুকু চালায়, সেই টাকাগুলোকে মেরে তো খাটের তলায় লুকিয়ে রাখা হয়। আমরা SFI আজকে কি জানাতে এসেছিলাম যে সেই টাকাগুলো, সেই কম্পোজিট গ্রান্টের টাকাগুলো সরকারি স্কুল যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেখানে বকেয়াগুলো মেটানোর জন্য স্কুলের কর্তৃপক্ষ আমাদের কাছে বলছে আমরা কাজ করতে পারছি না, পর্যাপ্ত টাকা নেই বলে, আমরা তো সেই দাবিগুলো জানাতে এসেছিলাম। এভাবে পুলিশ দিয়ে লোকজনকে তুলে নিয়ে মারার তো কোনো প্রয়োজন ছিল না, আমরা তো কথা বলে চলে যেতাম, আমরা তো ডেপুটেশন দিতে এসেছিলাম। এখানে পুলিশ, ছেলে পুলিশরা, পুরুষ পুলিশরা মহিলাদেরকে ধরে ধরে টেনে গিয়ে নিয়ে মারছে ওখানে। এটা তো উচিত না, সভ্য সমাজে তো এটা হতে পারে না কখনো।
তুমি শুনতেই পেলে আন্দোলনকারীরা তারা বলছেন যে স্কুল, যে শিক্ষা বাঁচানোর জন্য আজকের এই রাজপথে লড়াই করছে SFI, সেই জায়গা থেকে।
একদম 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 সঙ্গে থাকো। দেবাঞ্জন কি বলছেন একটু শোনার চেষ্টা করব।
বলতে হবে সরি বল, আমরা বলবো যদি সরি বলে তারপরে বাকি কথা পুলিশের সাথে হবে। যতক্ষণ না সরি বলছে ততক্ষণ এখান থেকে উঠবো না, এখান থেকে নড়বো না। আর পুলিশ যদি আমাদের লড়াতে আসে, পুলিশকে কোন দাওয়াই দিতে হয় আমরা সেটা জানি। লড়াইটা স্কুল বাঁচানোর, এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরাও যখন নেমেছি ভাই, রাস্তা ছেড়ে যাওয়া নাই, এটা পুলিশকে ভালো করে বুঝে নিতে হবে। আগে সরি বলুক, তারপর বাকি কথা। স্লোগান
ইন্দ্রনীল, তোমার কাছে আসছি, পুলিশকে ক্ষমা চাইতে হবে বলছেন দেবাঞ্জন।
মেয়েদেরকে মারধর করছে, বসেছিল, ওকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে মারছে। কারণ ব্রাত্য বসু বুঝে গেছে যে আর এইভাবে
ইন্দ্রনীল, শুনতে পাচ্ছ আমার কথা? ইন্দ্রনীল, পুলিশকে ক্ষমা চাইতে হবে যে ঘোষণা আমরা শুনতে পাচ্ছি দেবাঞ্জন যেমনটা বলছিলেন।
দেখা করতে চাইবে কি চাইবে না এটা বড় কথা। আমরা এখানে বসে থাকবো যতক্ষণ না দেখা করে।
একদমই একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু রীতিমতো পুলিশ প্রশাসনকে এক প্রকার হুমকির সুরে বললেন SFI রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। তিনি বললেন স্পষ্টতই যেভাবে তাদেরকে প্রতিহত করা হয়েছে, টানা হিচড়া করা হয়েছে পুলিশের তরফ থেকে, তারা কিন্তু এখানে বসে থাকবেন যতক্ষণ না পুলিশের তরফ থেকে কোনো রকম অ্যাপিল আসছে, অর্থাৎ কোনো রকমভাবে তাদের কাছে এসে ক্ষমা চাওয়া হচ্ছে, তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তাদের অবস্থান চালিয়ে যাবেন এমনটাই হুঁশিয়ারি দিলেন। এবং এই মুহূর্তে তারা কিন্তু আবারও আমি একটু কথা বলার চেষ্টা করব দেবাঞ্জন দের সঙ্গে, যে এই মুহূর্তে তাদের যে হুঁশিয়ারি কার্যত কি কারণে আপনাদের এই মূলত হুঁশিয়ারি?
স্কুল বাঁচানোর কথা বলছি আমরা, কম্পোজিট গ্রান্টের টাকা বছরের পর বছর ধরে স্কুলে পাঠানো হচ্ছে না, স্কুলগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হিন্দু স্কুলের মতন স্কুল, 200 বছরের পুরনো স্কুল, নবজাগরণের সঙ্গে সংযুক্ত যে স্কুলের নাম, সেই স্কুল টিচারের অভাবে বন্ধ হতে বসেছে। রাজ্যের সরকারি school, government aided, government sponsor স্কুলগুলোর একই অবস্থা। পশ্চিমবাংলার অভিধান থেকে লেখাপড়া শব্দটাকে ব্রাত্য ঘোষণা করেছে এই ব্রাত্য বসু, আর এখন পুলিশের বলয়ের মধ্যে থেকে ভাবছে টিকে যাবে। ব্রাত্য বসুর এই স্কুল ধ্বংসের কারবার আমরা টিকতে দেব না।
পুলিশকে আপনারা হুমকি দিলেন এক প্রকার।
কি হুমকি দেওয়ার কি আছে? আমরা তো স্পষ্ট বলছি যে আসুন, এসে সরি বলে যান, এই মেয়েদেরকে সরি বলে যান যাদেরকে যা নয় তাই ভাবে মারধর করেছে একটু আগে। এখানে মেয়েরা বসে দাবি জানাচ্ছিল, তাদেরকে তুলে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে ফেলে মারছে। এটা পুলিশের চেহারা? এটা তো স্পষ্ট যে এই যা উর্দি দেখতে পাচ্ছেন, এই সাদা উর্দিগুলোর ভেতরে তৃণমূলের স্যান্ডো গেঞ্জি পড়ে আছে।
একদমই এই মুহূর্তে তারা কিন্তু অবস্থানে রয়েছে এবং একদিকে ঠিক আমি একটুখানি দেখাবো যে এই মুহূর্তে যে বিকাশ ভবনের যে গেট, সেই গেটের সামনে কিন্তু পুলিশ বাহিনী তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। তাদের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে যে আন্দোলন, সেই আন্দোলনে তারা ডেপুটেশন কি কাকে দেবেন, কখন দেবেন, গোটা বিষয়টি কিন্তু জানতে চাওয়া হচ্ছে SFI যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাছে। কিন্তু তারা বলছেন ডেপুটেশন দেব, কিন্তু তার আগে পুলিশকে এসে।
একদম সঙ্গে থাকো, সঙ্গে থাকো, একেবারে দীপাঞ্জনার কাছে আরো একবার আসবো। দীপাঞ্জনা, যেমনটা ছবি দেখছিলে জানাও।
এই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদেরকে স্কলারশিপ দিতে হবে। স্কলারশিপের নামে টালবাহানা মানছি না, মানব না। এই স্কলারশিপের নামে টালবাহানা মানছি না, মানব না। এই কম্পোজিট গ্রান্টের নামে
দীপাঞ্জনা, শোনা যাচ্ছে?
কাঠামো উন্নয়নের নামে টালবাহানা মানছি না, মানব না। এই ইনকলাব
একেবারেই দেখো, একদিকে যেরকম আন্দোলনকারীরা তারা একেবারে বসে পড়েছে, আর অন্যদিকে পুলিশের তৎপরতা। তোমাকে আরো একবার ছবি দেখাবো, ইতিমধ্যে আমার চিত্র সাংবাদিককে বলবো সেই ছবি তুলে ধরতে। তুমি দেখতেই পাচ্ছ প্রচুর সংখ্যক পুলিশ রয়েছে, সেই ছবি আমার চিত্র সাংবাদিক সমীরণ তুলে ধরছে। একদিকে যেরকম আন্দোলনকারীরা যে স্কুলগুলি বন্ধ হয়ে গেছে সেই স্কুলগুলি চালু করা এবং বকেয়া সমস্ত কিছু দাবি, শিক্ষা পরিকাঠামো কোথায় রয়েছে, একদিকে যেরকম সেই দাবিগুলি নিয়ে আজকে SFI এর পক্ষ থেকে যেরকম বিকাশ ভবন অভিযান তারা করেছেন, অন্যদিকে তুমি দেখতেই পাচ্ছ শুধুমাত্র এই স্বাস্থ্য ব্যবস্থা নয়, তারা বলছেন যে নাজিয়াবাদে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে, কে বা কারা এই ঘটনাটার সাথে যুক্ত তাদের রীতিমতো আটক করতে হবে।
হ্যাঁ,
তার পাশাপাশি প্রচুর সংখ্যক মানুষ সেখানে।
একেবারে লাগাতার সেই দাবি নিয়ে এবার পরিস্থিতি কোন জায়গায় যায় সেদিকে নজর রাখতে হবে আমাদের। ধন্যবাদ আপাতত দীপাঞ্জনা, ইন্দ্রনীল, তোমাদের দুজনকেই জানাই নজর রাখো গোটা পরিস্থিতির দিকে।
চলছে, এই জবাব দিতে জবাব দিতে এই লড়াই চলছে।